আরেকটি পয়েন্ট অর্জন করলো সমতা। এই পয়েন্টের মাধ্যমে 1-1 সমতা আসলো। রনিত আমার ফেলে পয়েন্ট সিংগা, সিংগা 2। রং সার্ভিসের কারণে সিংগা আরেকটি পয়েন্ট অর্জন করলো। এর মাধ্যমে সিংগা 2, সমতা ক্লাব 1। ফাঁকি দেওয়ার চেষ্টা এবং এই ফাঁকি থেকে আরেকটি পয়েন্ট অর্জন করলো সমতা ক্লাব। সমতা 2, সিংগা 2। খুব সুন্দর মনোরম পরিবেশে আমাদের এই খেলা পড়ন্ত বিকেলে সুন্দরভাবে শুরু হয়েছে। খেলোয়াড়দের যে ক্রীড়া শৈলী প্রদর্শনীর মাধ্যমে দর্শকদেরকে মুহুর্মুহু করতালির মাধ্যমে খেলাটিকে দর্শকগণ উপভোগ করছে। আরেকটি পয়েন্ট সমতা ক্লাবের, সমতা 3, সিংগা 2। দেখা যাক আমরা শেষ পর্যন্ত কোন দল প্রাইজ মানি অর্জন করতে পারে সেটাই আমরা এবং দর্শকরা আবারও রং সার্ভিস, পরপর দুইটা রং সার্ভিসের কারণে সিঙ্গার আরেকটি পয়েন্ট, সিংগা 3, সমতা ক্লাব 2। এই খেলার পরিচালনার জন্য একদিকে মোহাম্মদ আমিরুল ইসলাম তুলা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, অন্যদিকে Abdul Majid sir Mandia ideal college. এদিকে আমাদের খেলা যারা অক্লান্ত পরিশ্রম করেছে, আমাদের গ্রামের কৃতি সন্তান 7 নম্বর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ হিরণ মিয়া, আলী হোসেন, আমিরুল মাস্টার সহ অনেকেই এই খেলাটি বাস্তবায়ন করার জন্য আজ থেকে 15 দিন আগ থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
এবার হলো ওনার গাছ
যার ফলশ্রুতিতে আজ এই টুর্নামেন্টের শেষ প্রান্তে আর কিছুক্ষণের মধ্যে হয়তো সুন্দর ব্লক না ব্লক ফেল, যার কারণে আরেকটি পয়েন্ট সিংগা পেয়ে গেল। সিংগা 5, সিংগা 5, সমতা 5, 5-5।
একটু।
সুন্দর ডিফেন্স
হ্যাঁ, দেখেছো, ও জীবনে গড়াই মাটির মধ্যে।
পার করলেন, সুন্দর। এটাই দর্শকরা চাচ্ছে। বোলার পেরোতে পারল না সিংহা, সেই চীনের প্রাচীরের মতো সেই বোলার যে সিংহা থেকে 10-15টি ছেলে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে খেলছে। এদিকেও তারকা সম্পূর্ণ তারকা খ্যাতি আছেন আমাদের সোহাগ, তিনি এখন পর্যন্ত দলের জন্য তেমন কিছু করতে পারেননি। দর্শকদের মুহুর্মুহু করতালির মাধ্যমে খেলা উপভোগ করছেন এবং খেলোয়াড়বৃন্দ খেলা সুন্দরভাবে উপস্থাপন করছেন। শেষ পর্যন্ত কি হয়, আরো একটি।
ছেড়ে দাও, ছেড়ে দাও। সিংগা 8 আর সমতা 6।
খুব লাইন মারতে পারে ভাই।
সুন্দর একটি চাপ, দেখার মতন চাপ। সমতা 7, সিংগা 8। অসাধারণ, অসাধারণ দেখার মতন চাপ। আমার দর্শক করতালি দিয়ে এই চাপকে আসলে চাপ এরম চাপ না মানে দর্শক তালি দেবে না। 8-8। বাইপাস।
যা কি করবে রেফারে? হাতটা কাট।
সমতা 9, সিংগা 8। আরেকটি চাপ,
খেলা গজরিয়ে উঠেছে। আমরা পরপর তিনটে স্ম্যাশিং দেখলাম, তা আমাদের দৃষ্টি কেড়েছে। সুন্দর স্ম্যাশ। সমতা 10, সিংগা 9, এক পয়েন্টে পিছিয়ে আছে সিংগা। সমতা আরেকটি পয়েন্ট, সমতা 11। ছোটবড়ি স্মৃতি ভলিবল টুর্নামেন্ট
এই খেলার লিবারো।
আকাশটা
আজকে সমাপনী এবং শেষ দিন। সমতা 12, সিংগা কিছুটা হলেও কোণঠাসা হয়ে যাচ্ছে। দেখা যাক তাদের দক্ষ এবং খেলা শুরু হচ্ছে, সার্ভিস করছে, সার্ভিসের মাধ্যমে শুরু হচ্ছে।
জমিদাতা জমিদাতা করছে।
পয়েন্ট সিংগা 10, সমতা 12।
মানে দিলি নামটা ভালোই হয়, আর না দিলি নামটা
একটা
ভিতরে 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 রাইট রাইট।
খুবই সুন্দর গোলাপ পেরোল না। সমতা 14, সিংগা 10। খেলাটি পরিচালনা করছেন জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম এবং আব্দুল মজিদ স্যার। এদিকে খেলার পিছনে যাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে, ইউপি সদস্য মোহাম্মদ রুহুল আমিন, আলী হোসেন, হিরণ মিয়া, আমিরুল ইসলাম সহ এবং আমাদের গ্রামের তরুণেরা যারা 50 জন মতো বন্ধন ক্লাবের সদস্য গোলবাসের মাধ্যমে আর 7 দিন ধরে তারা এর পিছনে শ্রম দিয়েছে। তাদের শ্রম আমার কাছে মনে হচ্ছে কিছুটা হলেও সার্থক। দেখা যাক এই পর্যায়ে আবার খেলা শুরু। সমতা ক্লাব শ্রীফলতলা 15, সিংগা 10।
হ্যাঁ রাম
ধন্যবাদ হাফেজ রশিদ স্যারকে।
একেবারে বাসের এই পাশে চলে আসে।
এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি, এই একটু সরে, ওই ছেলেটাই, ওই যে সামনের এই ছেলেটা, স্কোরবোর্ড দেখতে দিতে হবে।
এতকাল পর একটা চাপ দেখলাম, গাছ যোগ দিলাম,
সিংগা 12, সমতা 15।
কি কাটছে না বলতে শরীরে।
সমতা ক্লাব শ্রীফলতলা 15,
কয় বছর আগে?
সিংগা 12।
এক বছর কতটা পরিশ্রম দিয়ে এক বছরে জানো?
আমরা দেখতে পাচ্ছি প্রথম সেটের খেলা চলছে, দেখা যাক কারা বিজয়ী হয় সেই কাঙ্ক্ষিত ফাইনাল।
আরে
দর্শকদের উপস্থিতি দেখার মতো আজকের খেলা। আসলে আমরা অতীতের খেলা দেখেছি, ফাইনালে একটা ভালো দল যায়, একটা দুর্বল, কিন্তু আজকের খেলায় দুই ফাইনাল দুই দল সিংহের মতো, দুই পাশে দুই সিংহের পাল দেখতে পাচ্ছি, গর্জনের পর গর্জন।
ব্লক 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 হচ্ছে না, ওই যে টাচ আউট মার দিচ্ছে।
আপনারা জানেন ইতিমধ্যে মডেল মাঠ আমতলা গ্রামে সেই ফাউন্ডেশনের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে এবং ভবিষ্যতে হবে।
এখন এই যে মাঝাত ব্লক দেবে। এই প্রথম আমি রাসেলের চিল্লানি দেখলাম, আজ আমি দেখলাম।
গতকালকে মডেল আমতলা ফাউন্ডেশনের উদ্যোগে চক্ষু সেবা এবং ডায়াবেটিক সেবা এই মডেল আমতলার পাশাপাশি আমরা আশা করছি খুব সুন্দর খেলা দর্শক উপভোগ করছে, ভবিষ্যতে আরো সুন্দর খেলা এই মডেল আন্দুলিয়া ফাউন্ডেশন উপহার দিবে। এই মর্মে ভাট আন্দুলিয়া গ্রামের সকল শ্রেণীর সকল পেশাজীবীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অর্থনৈতিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেই এই ঐতিহ্য মডেল আন্দুলিয়া ফাউন্ডেশন আপনাদেরকে সুন্দর কিছু উপহার দিবে। আমাদের যেটা শূন্যতা আছে একটা সুন্দর খেলার মাঠ, আমরা আশা করছি অতি সত্বর এই খেলার মাঠ এই মডেল আন্দুলিয়া ফাউন্ডেশন এই গ্রামকে উপহার দিবে। এরকম এই গ্রামেরই উদ্যোগী ছেলেরা যারা বাইরে আছে তারা খুবই সোচ্চার এই মডেল আন্দুলিয়াকে একটা সুন্দর খেলার মাঠ উপহার দেওয়ার জন্য। আমরা আশা করি ভবিষ্যতে অবশ্যই আরো সুন্দর খেলা আমরা উপহার দিতে পারবো এই মডেল আন্দুলিয়া ফাউন্ডেশনের উদ্যোগে, কারণ এই ঐতিহ্যবাহী গ্রাম আসলে দেখার মতো গ্রাম, কোনো বিশৃঙ্খলা এই গ্রামে নাই, আপনারা জানেন। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই খেলাকে সহযোগিতা করছে। অতএব সবাইকে ঐক্যবদ্ধভাবে অর্থনৈতিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে এই মডেল আন্দুলিয়া ফাউন্ডেশনকে সহযোগিতা করার জন্য দেখেন ভবিষ্যতে তারা কি করে। আমরা আশা করি এই উদ্যোগীরা অবশ্যই ভালো কিছু উপহার দেবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আজকে ছোট বুড়ি স্মৃতি ফাউন্ডেশন তাদের ভলিবল টুর্নামেন্ট আজকের এই ফাইনাল খেলা দর্শক একটা মনোরম পরিবেশে উপভোগ করছে, দেখার মতো ফাইনাল। আমরা দুই শক্তিশালী দলকে পেয়েছি ফাইনালে, দেখার মতো। আমরা অতীতে বড় বড় টুর্নামেন্ট দেখেছি এক পেশে খেলা, কিন্তু আজকে একটা উত্তেজন পয়েন্ট সিংগা 18, সমতা 20, সমতা 20, সিংগা 18। এই পর্যায়ে ধারাভাষ্যের পরিবর্তন, ধারাভাষ্যে আসছে।
হাফেজ আব্দুর রশিদ।
ধন্যবাদ মিজান। সিংগা 18, সমতা 21। এই সেটের প্রথম মাঝের দিকে দর্শকরা কয়েকটি স্ম্যাশ দিকে খুব উজ্জীবিত হয়েছিল। আপাতত সেইটার নাই, এখন পয়েন্টের দিকে কিভাবে পয়েন্ট অর্জিত হয়, অর্জন করা যায়, উভয় দলের লক্ষ্য সেটি, যার কারণে দর্শকরা একটু খেলা থেকে বঞ্চিত হচ্ছে। তবে দর্শকদের খেলা যাই হোক, পয়েন্ট যেভাবে আসুক, করতালির মাধ্যমে খেলোয়াড়দেরকে উজ্জীবিত করতে হবে, তাদেরকে শক্তিশালী করতে হবে, প্রাণবন্ত করতে হবে।
চাপ মারা পরে তো চেষ্টা করবে না করে
পয়েন্ট
লাগে হয়তো সহজ।
সমতা ক্লাব। খুব সুন্দর একটা পয়েন্ট অর্জন করলো সমতা, এবং এটাই বোধহয় লাস্ট বল। লাস্ট বল এগিয়ে যাবে সমতা ক্লাব যদি প্রতিরোধ করতে না পারে।
না না, লাইন লাইন।
পয়েন্ট সিংগা, হ্যাঁ পয়েন্ট সিংগা। হ্যাঁ ওপো, তোমার রেফারির সাথে ই থাকবে, আই কন্ট্যাক্ট থাকবে সাথে সাথে। 20, হ্যাঁ 21-24। আবার সিংগা প্রতিরোধ করতে কিছুটা হলেও সক্ষম হয়েছে। আমরা আমাদের যে চক্ষু শিবির, ভলিবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট, যাই হোক, আমাদের পিছনে মূল লক্ষ্য আমাদের খেলার মাঠ অর্জন করা। আবার শুরু হলো, হ্যাঁ গেম।